বন্ধুরা, আপনারা কোনো সিনেমা বা খবরে কখনো না কখনো পলিগ্রাফ টেস্টের কথা নিশ্চয়ই শুনেছেন, যেটাকে আবার lie detector test ও বলা হয়। কোনো ব্যক্তি সত্যি বলছেন নাকি মিথ্যে, সাধারণত তা জানার জন্যই একটা মেশিনের সাহায্যে এই টেস্ট করা হয়। যখন অন্য কোনো উপায় থাকে না তখনই এই পলিগ্রাফ টেস্টের কথা মাথায় আসে। এ যেন মুশকিল আসান। যেই মেশিনটির সাহায্যে এই টেস্ট করা হয় তাকে বলে পলিগ্রাফ, এবং যেই পদ্ধতিগুলোর মাধ্যমে এটা করা হয় সেটাকে বলা হয় পলিগ্রাফ টেস্ট। তবে সিনেমাতে দেখে বা টিভি নিউজে শুনে আপনাদের মনেও নিশ্চয়ই কখনো এই প্রশ্নগুলো এসেছে যে পলিগ্রাফ টেস্ট কী, কীভাবেই বা পলিগ্রাফ টেস্ট করা হয়, কী করেই বা কোনো মানুষ সত্যি বলছে নাকি মিথ্যে এটা জানা যায়। এছাড়া এটি কি হান্ড্রেড পারসেন্ট নির্ভুল রেজাল্ট দেয়, কোন উপায়ে চিহ্নিত করা হয় অপরাধীকে। তো চলুন বন্ধুরা, স্টাডিটিউড পরিবারের আজকের এই ভিডিওতে আমরা জানব পলিগ্রাফ টেস্টের সম্পূর্ণ খুঁটিনাটি। পলিগ্রাফ টেস্ট এমন একটি পদ্ধতি যেটি শরীরের বিভিন্ন জীববৈজ্ঞানিক সংকেতকে পরিমাপ করে থাকে। এটি এক ধরনের সাইকোফিজিওলজিক্যাল টেস্ট। সাধারণত এই পরীক্ষায় ব্যক্তির ব্লাড প্রেশার, হার্টবিট, শ্বাস প্রশ্বাস, ত্বকের আর্দ্রতা বা ঘাম, এই চারটি প্রধান জিনিসকে মনিটর করা হয়। কথায় বলে না, মানুষ মিথ্যে কথা বললে তার ছাপ চোখে মুখে ফুটে ওঠে, আর সেটারই সায়েন্টিফিক এক্সপ্লেনেশন হলো এই পলিগ্রাফ টেস্ট। এই সব সংকেতকে বিশ্লেষণ করে নির্ধারণ করা হয় যে ব্যক্তি মিথ্যে কথা বলছেন না সত্যি কথা বলছেন। কোনো অপরাধ ঘটার পরে অপরাধীকে ধরবার জন্য বা দোষীকে চিহ্নিত করার জন্য এই বিশেষ পরীক্ষার সাহায্য নিয়ে থাকে তদন্তকারী সংস্থাগুলি বা পুলিশ অফিসারেরা। কোনো অপরাধ হওয়ার পরে অভিযুক্তের সম্পর্কে যথেষ্ট তথ্য প্রমাণ না থাকলে তখন সত্যি খুঁজে বার করতে বা দোষীকে শনাক্ত করতে এই বিশেষ পরীক্ষার সাহায্য নিয়ে থাকেন আইনি সংস্থাগুলো। তবে এই টেস্ট যখন তখন বা যেভাবে খুশি করা যায় না। আমাদের দেশে আদালতের লিগ্যাল অর্ডার এবং সেই অভিযুক্তের সম্মতি মিললে তবেই করা যায় এই টেস্ট। পলিগ্রাফ টেস্টে মোট আটটি ডিভাইস ইউজ করা হয়, যেগুলো সন্দেহভাজন ব্যক্তির শরীরের নানান জায়গায় লাগানো হয়। আর বন্ধুরা, চলুন এইবার এই ডিভাইসগুলোর নাম এক এক করে জেনে নেওয়া যাক এবং এগুলি বডির কোথায় কিভাবে কাজে লাগানো হয় সেগুলোও দেখে নেওয়া যাক। Number one, galvanograph. গ্যালভ্যানোগ্রাফ যন্ত্রটি যার পলিগ্রাফ টেস্ট করা হবে তার ডান হাতের ইন্ডেক্স এবং রিং ফিঙ্গারে লাগানো হয়। নাম্বার টু, নিউমোগ্রাফ। এটা বুকের নিচে ও পেটের উপরে লাগানো হয়ে থাকে। নাম্বার থ্রি, কার্ডিওস্ফিগমোগ্রাফ। এটাকে বাম হাতে লাগানো হয়ে থাকে। এটা আসলে ব্লাড প্রেশার মাপার সময় যেমন জিনিস লাগানো হয় ঠিক ওই রকমই। Number four, electrothermal sensor. এই সেন্সরটি বাম হাতের তালুতে লাগানো থাকে এবং এটি শরীরের যে তাপমাত্রা ডিফারেন্স সেটাকে কিন্তু মনিটর করে।
Number five, activity sensor pad. High টেকনোলজির এই যন্ত্রটি শরীরের পাঁচটি আলাদা আলাদা জায়গায় লাগানো হয়ে থাকে, যেমন বাঁ পায়ের নিচে, ডান পায়ের নিচে, দুই হাতের কনুইয়ের নিচে এবং আরেকটি সিটের উপর রাখা থাকে যেখানে ব্যক্তিটি বসবে। সিক্স ডিভাইসটি হলো একটি ক্যামেরা, যেটা ভিডিও রেকর্ড করার সাথে সাথে ফেসের টেম্পারেচারও মাপে। সাত নং ডিভাইসটি হলো এই টেস্টের মেইন ডিভাইস বা পলিগ্রাফ ডিভাইস। আর আট নম্বর ডিভাইসটি হলো একটি কম্পিউটার। এই পলিগ্রাফ ডিভাইসের সাথেই বাকি সাতটি ডিভাইস কানেক্টেড থাকে। বডিতে লাগানো সব সেন্সর ডিভাইসগুলো পলিগ্রাফের সিগন্যাল পাঠায় এবং পলিগ্রাফ ডিভাইস সেগুলোকে কম্পিউটারের স্ক্রিনে গ্রাফের আকারে দেখায়। আর এই সব ডিভাইসগুলোকেই পর্যবেক্ষণ করে থাকেন একজন সাইকোফিজিও এক্সপার্ট ডক্টর। পুরো সেট আপ হয়ে গেলে পরে শুরু করা হয় কোশ্চেন রাউন্ড। এক্ষেত্রে সন্দেহভাজন ব্যক্তিকে দু ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। কন্ট্রোলড কোশ্চেন, এখানে ডাক্তার ব্যক্তিকে আগে কিছু সহজ প্রশ্ন করেন, যেমন ব্যক্তির নাম অন্য নাম বলে। ধরুন কোনো ব্যক্তির নাম রাম, তাহলে ডক্টর জিজ্ঞাসা করে থাকে আপনার নাম শ্যাম, এটা কি ঠিক না ভুল? আর এই প্রশ্নগুলো করা হয় ব্যক্তিটিকে রিল্যাক্স করার জন্য। এই প্রশ্নগুলোর মাধ্যমে ডাক্তার আগে থেকেই ব্যক্তিটির বডি মুভমেন্ট, রিয়াকশন সব নোটিস করে নেয়। আর তারপরেই আসে রিলেভেন্ট কোশ্চেন। এবার চিচিং ফাঁক হওয়ার পালা। এইবারে এই পর্যায়ে ব্যক্তিকে করা হয় আসল ক্রাইম রিলেটেড প্রশ্ন। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই পলিগ্রাফ টেস্টে কিন্তু সব প্রশ্নের উত্তর অবজেক্টিভ টাইপেরই হয়ে থাকে, যেমন হ্যাঁ বা না, ঠিক বা ভুল, yes or no, right wrong ইত্যাদি। বিশ্লেষণ করে উত্তর এখানে দেওয়া যাবে না। আর প্রশ্ন করার সময় ব্যক্তির হার্টবিট, শ্বাস প্রশ্বাসের গতি, ঘামের মাত্রা এবং রক্তচাপ পর্যবেক্ষণ করা হয়। যখন কোনো ব্যক্তি মিথ্যে কথা বলার চেষ্টা করে তখন তার শরীরের প্যারামিটারগুলো সাধারণত পরিবর্তিত হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায়, মিথ্যে বলার সময় হার্টবিট বেড়ে যায়, শ্বাস প্রশ্বাসের গতি পরিবর্তিত হয় এবং হাতে কপালে ঘাম দেখতে পাওয়া যায়। পলিগ্রাফ যন্ত্র এই পরিবর্তনগুলি রেকর্ড করে এবং বিশ্লেষণ করে, আর তারপর গ্রাফের আকারে কম্পিউটারে দেখায়। আর এই টেস্টের সঠিক রেজাল্ট পাওয়াটা অনেকটাই নির্ভর করে ডক্টরের দক্ষতার উপর, উনি টেস্ট কিভাবে করছেন, কিভাবে প্রশ্ন করছেন তার উপর। ডাক্তার যত দক্ষ ও অভিজ্ঞ হবে, টেস্টের রেজাল্ট তত অ্যাকুরেট আসবে। এই পরীক্ষা করা হলে যে গ্রাফিক্যাল রিপোর্ট দেখতে পাওয়া যায় তা দেখে বোঝা যায় যার পরীক্ষা করা হচ্ছে সে সাধারণ মানুষের মতোই কথা বলছে নাকি কোনো রকম মানসিক চাপের মধ্যে রয়েছে। এমনকি এক একটি বিশেষ প্রশ্ন শুনে তার মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া হচ্ছে তাও লক্ষ্য করা হয়। অনেক সময় এই পরীক্ষা করার আগে থেকে যার পরীক্ষা করা হচ্ছে তাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেবল স্যালাইন দিয়ে বা গ্লুকোজ খাইয়ে রেখে দেওয়া হয়, এছাড়া কোনো খাবারই দেওয়া হয় না।
এই অবস্থায় পরীক্ষা করলে নাকি ভালো ফল পাওয়া যায়। এবার প্রশ্ন হলো, এই পরীক্ষা কতটা নির্ভরযোগ্য? তাহলে এখানে আপনাদেরকে বলে রাখি, পলিগ্রাফ টেস্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট নির্ভুল নয়। এমনকি আদালতও শুধু পলিগ্রাফের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেয় না, কারণ আদালত মনে করে একটি মেশিনের উপর সম্পূর্ণ বিশ্বাস করা যায় না। এক্ষেত্রে ফিজিক্যাল এভিডেন্সকেই বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ অনেক সময় অভিজ্ঞ মিথ্যাবাদীরা এই টেস্টকেও প্রতারণা করতে পারে। তারা নিজেদের সব প্যারামিটার নর্মাল রেখেই মিথ্যে কথা বলতে পারে, যেটা তখন পলিগ্রাফ মেশিনও ডিটেক্ট করতে পারে না। তবে এই টেস্ট তদন্তের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সহকারী প্রমাণ হিসেবে ব্যবহৃত হয় এবং তদন্তে অনেক সময়ই এই টেস্ট নতুন প্রমাণের দিশা দেয়, আর তার ফলে নতুন নতুন তথ্য খুঁজে পাওয়া সম্ভব হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা জানাতে ভুলবেন না। এরপরে আপনাদেরকে আমি বলবো নার্কো টেস্ট সম্পর্কে। পলিগ্রাফ এবং নার্কো টেস্ট এই দুটোর মধ্যে কোনটি লাই ডিটেক্টিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী? তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিন। Take care, bye bye.